গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চন্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধ্যে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চন্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
চন্ডাল বুকস।
চন্ডাল বুকস।
নমস্কার, Amudarya News-এ সকলকে জানাই স্বাগত। আমি পর্ণা, আবারও হাজির অন্য খবর ভিন্ন খবর নিয়ে। লটারিতে মিলল 21 কোটি টাকা, উড়ানে ঘোষণা। যখন কারো কপাল খোলে তখন হয়তো এভাবেই খোলে। মাটি থেকে 30,000 ফুট উঁচুতে বিরাট নাটক। একটি বিমান সংস্থায় কাজ করতেন এক মহিলা। প্রতিদিনের মতোই নিজের কাজ করছিলেন সেই মহিলা কর্মী। তার কাজ ছিল বিমানের যাত্রীদের সঙ্গে ফোনে বার্তা দেওয়া। হঠাৎই এদিন মহিলা জানান এটাই তার জীবনের শেষ উড়ান। তার এই কথা শুনে রীতিমতো আকাশ থেকে পড়েন তার সহকর্মী থেকে শুরু করে বাকিরা। কেউ আবার তাকে দেখে হাসতে শুরু করেন। তবে এরপরেই জানা যায় এই মহিলা কর্মী লটারিতে 21 কোটি টাকার জ্যাকপট জিতেছেন। আসছি পরবর্তী খবরে। ইহুদিদের ধর্মীয় ছুটিতে বিশেষ পানীয় বানায় কোকা কোলা। কোকা কোলা আমাদের বেশিরভাগেরই পরিচিত একটি নাম। কোম্পানিটি 1886 সাল থেকে বিশ্বজুড়ে বিশেষ ঠান্ডা পানীয় বিক্রি করে আসছে। কিন্তু আপনি কি জানেন এই কোকা কোলা আসলে একটি বিশেষ ধর্মের মানুষদের জন্য তাদের পানীয়ের একটি বিশেষ সংস্করণ তৈরি করে? ইহুদি ধর্মে পাসওভার নামে একটি ধর্মীয় ছুটির দিন রয়েছে। সেই সময় ইহুদিরা ভুট্টা, গম, বার্লি, রাই এবং ডাল জাতীয় নির্দিষ্ট শস্য দিয়ে তৈরি কিছু খাওয়া বা পান করা এড়িয়ে চলেন। এই খাদ্য তালিকাগত বিধিনিষেধগুলিকে সম্মান করার জন্য কোকা কোলা ইহুদিদের জন্য তাদের পানীয়ের একটি ভুট্টামুক্ত সংস্করণ তৈরি করে। ভুট্টার সিরাপের পরিবর্তে ওই সংস্করণে আখের চিনি দিয়ে মিষ্টি করা হয়, যা পাসওভারের সময় ইহুদিদের খেতে কোনো বাধা থাকে না। আসছি পরবর্তী খবরে। চর এবং চর। ছেলে বসেছিল, মা এসে গালে এক চর কষিয়ে দেয়। কিছুক্ষণ পরে মা এলে আপোষ করেন। মা বলেন, সরি বাবা, এভাবে তোকে মারা উচিত হয়নি। ছেলে এবার একটু দার্শনিক হয়ে গেল। খাতা থেকে একটা পাতা ছিঁড়ে বলল, এটা নাও। মা নিলেন। ছেলে বলল, এবার এটা দুমড়ে মুচড়ে দাও। মা তাই করলো। ছেলে বলল, এবার এটা সোজা করার চেষ্টা করো। মা চেষ্টা করলেন। ছেলে বলল, পারলে? সেভাবে কিছু জিনিসকে আমরা ঠিক করতে পারি না। মা বললেন, টিভির রিমোটটা হাতে নে। ছেলে নিল। মা বললেন, টিভি চালা। ছেলে পারল না। মা বললেন, এবার নিজের মতো করে চালা। ছেলের রিমোটটা হাতে একটু চাপড় মেরে নিল।
এবার সেই রিমোট দিয়ে টিভি চলল। মা বললেন, তুই এই কাগজটার মতো না, তুই এই রিমোটটার মতো, না থাবড়ালে চলে না। আর এই কাগজটাই বা ছিঁড়লে কি করে? এই বলে মা ছেলের গালে আরো দু চার ঘা বসিয়ে দিলেন। আসছি পরবর্তী খবরে। দিদিমা জল চাইলে নাতির লুচি ফুচকার গল্প। দিদিমা নাতিকে বললেন, এক গ্লাস জল দিস তো। নাতি বলল, ফুচকা খাবে নাকি? দিদিমা বলল, হ্যাঁ। নাতি বলল, ঝালমুড়ি? দিদিমা বলল, হ্যাঁ। নাতি আরো জিজ্ঞাসা করলো, লুচি আলুর দাম? দিদিমা বলল, বাস বাস, এবার তো জিভে জল চলে এলো। নাতি বলল, জল খাবে বলেছিলে, এবার জলটা খেয়ে নাও। আসছি পরবর্তী খবরে। বাইক চোরের কাণ্ড ভাইরাল। একটি বাইক হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলেন এক ব্যক্তি। অচেনা এক ব্যক্তি এসে বললেন, কি হয়েছে? বাইকওয়ালা বললেন, দরকার নেই কিছুর, আপনি যান। অচেনা ব্যক্তি আবার জিজ্ঞাসা করলেন, বলো তো ধাক্কা দিয়ে দিই? বাইকওয়ালা বললেন, না না, কিচ্ছুর দরকার নেই। অচেনা লোকটি ভীষণ নাছোড়বান্দা, বললেন, আরে ইঞ্জিন টিঞ্জিন খারাপ হলে বলো, ঠিক করে দিই। এবার বাইকওয়ালা বিরক্ত হয়ে বললেন, চাবি হারিয়ে গিয়েছে। ব্যক্তি ঝপ করে নিজের পকেট থেকে একটি চাবি বের করে বললেন, এটা দিয়ে দেখো তো স্টার্ট হয় কিনা। বাইকওয়ালা সেই চাবি দিয়ে চেষ্টা করলেন, বাইক স্টার্ট হলো। এবার বাইকওয়ালা হেসে বললেন, বাহ বেশ তো। এবার অচেনা ব্যক্তি গর্জে উঠলেন, বাইকটা আমার, স্টার্ট তো হবেই। এই বলে তিনি জুতো খুলতে এবং জুতো খুলে মারতেই যাচ্ছিলেন। বাইকওয়ালা এবার উল্টো দিকে দৌড় লাগালো, সে আসলে চোর। ভিডিও দেখে নেটিজেনদের কমেন্ট, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? এই মুহূর্তের শেষ খবর, ওয়ারেন্টে চোরের বদলে বিচারকের নাম দিল পুলিশ। চুরির দায়ে অভিযুক্ত চোরের বদলে ওয়ারেন্টে দেখা যাচ্ছে বিচারকের নাম। ঘটনাটি ঘটেছে ফিরোজাবাদের থানার অন্তর্গত এলাকায়। বিচারক নাগমা খান চুরির মামলায় অভিযুক্ত এক ব্যক্তির বিরুদ্ধে নন বেলবল ওয়ারেন্ট তৈরি করার নির্দেশ দেন। অভিযুক্তের নাম ছিল রাজকুমার, কিন্তু থানার সাব ইন্সপেক্টর বনবরের লাল ওই ওয়ারেন্টে রাজকুমারের বদলে বিচারক নাগমা খানের নাম লিখে ফেলেন। ওয়ারেন্টে পড়তে গিয়ে নিজের নাম দেখে বিচারকের মাথা ঘুরে যায়। বিষয় প্রকাশ করে গোটা ব্যাপারটা খতিয়ে দেখেন তিনি। অবিলম্বে বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আনেন এবং ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে তদন্তের দাবি জানান। এখন এই পর্যন্তই, পরবর্তীতে আবারও ফিরব অন্য খবর ভিন্ন খবরের সাথে। আমুদরিয়া আপনাদের সঙ্গে আছে, আপনারা আমুদরিয়ার সঙ্গে থাকুন। ধন্যবাদ।
গরমে বই নাকি বইয়ের গরম?
এবার একটানা 40 দিন বইয়ের মেলা,
মেলা বই কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
একটাই বইয়ের স্টল।
চন্ডাল বুকস, উত্তরবঙ্গের একান্ত আপন।
22 এপ্রিল সন্ধ্যে 6:30টায় শুরু, চলবে 4 জুন 2025 অবধি।
হ্যাঁ, গরমের মেলায় বইয়ে মিলবে গরমা গরম ছাড়।
20% থেকে 60% অবধি।
চন্ডাল মানে হয় আপনি বইয়ের কাছে, না হলে বই চলে যাবে আপনার কাছে।
Chandal books.
Chandal books.